Rinku সিং এর গালে সাপাটে চর মারল কুলদীপ। দু হাজার পঁচিশ আইপিএল একটা অনবদ্য, সত্যি মানে ভাবা যায়নি যে এরকম ইন্টারন্যাশনাল প্লেয়ারদের মধ্যেও একটা ভীষণ বড় কন্ট্রোভার্সি তৈরি হয়ে যেতে পারে মাঠের মধ্যেই। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। যেখানে ম্যাচ ছিল দিল্লি ভার্সেস কেকেআর, এবং সেই ম্যাচে ম্যাচের শেষের পর দেখা যাচ্ছে ভিডিওতে ক্যামেরায় ধরা পড়েছে যে রিঙ্কু সিংয়ের প্রথম এক গালে সে চড় মারল কুলদীপ, এবং তারপরে আবার আর এক গালে চড় মারল কুলদীপ, এবং তারপরে ক্যামেরায় দেখা যাচ্ছে রিঙ্কু সিং কিন্তু চরম রেগে গেছে এবং সে কিন্তু অন্যরকম রিয়্যাক্ট দিচ্ছিল এই চড় মারার কারণে। এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা, অনেক কিছু হচ্ছিল, কিন্তু আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে যেখানে কুলদীপ এবং রিঙ্কু সিং দুজন দুজনের অপরের খুব ভালো বন্ধুত্ব এবং দুজনে একই সঙ্গে ইউপির হয়ে খেলে, এবং সেই জায়গাটিকে কুলদীপ তাকে ভালোবেসে বা ইয়ার্কি করে মেরেছিল, কারণ ব্যাটিং যখন করছিল কেকেআর হয়ে এবং কুলদীপ যখন দিল্লির হয়ে বোলিং করছিল তখন রিঙ্কু সিং কুলদীপকে একটু বোলিংয়ে মেরেছিল। ঠিক একইভাবে কুলদীপ ম্যাচ শেষের পর এসে আদর করে রিঙ্কুকে দুটো চড় মেরেছে, এবং এটা নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা, অনেক সমালোচনা শুরু হয়ে গেছিলো, তখনই তারপরে কেকেআরের ফেসবুক পেজে দেখা গেল রিঙ্কু সিং এবং কুলদীপ দুজন একসঙ্গে কাঁধ ধরে ছবি উঠে পোজ দিয়ে ছবি ছেড়েছে এবং সকলে তাদের সকলের সামনে তাদের বন্ধুত্বের ব্যাপারটা বুঝিয়ে দিয়েছে আরও একবার। আর এই ঝামেলাটা সেটা একটা খুব গুরুতর একটা জায়গায় যায়নি বা তাদের মধ্যে একটা বন্ধুত্ব ঝামেলা সেটা খুব একটা বড় কিছু নয়। বাকি তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে যেন ভুলো না।